মুসলমান ঘরে ছেলে মেয়েরা, আব্বারা, নওজোয়ানেরা, আসো যে আলোচনা করছিলাম ওই আলোচনা দিয়ে আবার ফিরে যাই। হযরত আম্মা আমিনার কান্নার কথা বলছিলাম,
কি গো মনে আছে তো নাকি? এই কথাটা বলতে গিয়ে একটা হাদিস আর কোরআন দিয়ে বুঝিয়ে দিয়েছি।
তরুণেরা, ও রাসূলুল্লাহ দিওয়ানারা আসো, আল্লাহ নবীর নবী আমার আম্মা আমিনা হাতটা ধরে দাঁড়িয়ে রয়েছে। হযরত জিবরাইল আলাইহিস সালাম আম্মা আমিনাকে বলতে লেগেছে, আমিনা আপনি আর কাঁদবেন না, আমিনা আপনি দুঃখ পাবেন না, কেননা যার হাত মোবারক আপনি ধরে রেখেছেন তিনাকে আপনি চেনেন না, তিনাকে আল্লাহ দোনো জাহানের সুলতান বানিয়েছে। এ যুবক তরুণেরা শুনে রাখো, হযরত জিবরাইল আলাইহিস সালাম আম্মা আমিনাকে বলতে লেগেছে, আমিনা আপনি জানেন না আল্লাহ উনাকে কত বড় ইমাম বানিয়েছে, উনাকে কত বড় সুলতান বানিয়েছে। আমিনা কিয়ামতের দিনে কঠিন দিনেতে এই নবী আবার এক আঙুলের ইশারা করতে থাকবে, আল্লাহ উম্মতদের ঘরে জান্নাতি বানাতে থাকবে। আমিনা আপনি সাধারণ বাচ্চার মতো এই বাচ্চাটাকে আপনি মনে করবেন না, আমিনা সাধারণ বাচ্চার মতো এই বাচ্চাকে মনে করো না, আমিনা এই বাচ্চা হলো অনেক মূল্যবান বাচ্চা। আমিনা এই বাচ্চার চেহারা তুমি দেখো কত সুন্দর চেহারা, এই রকম পৃথিবীর জমিনে আর কোনো বাচ্চাকে খুঁজে পাবে না, কেননা নবীর জোড়া কারোর সঙ্গে করা যায় না, নবীর জোড়া কোনোদিন মিলবে না। এ যুবক শুনে রেখে দাও, আল্লাহ নবী নূহ নবীকে আল্লাহ কত বড় মাকাম পূর্ণ নবী বানিয়েছে, ওই রাসূলুল্লাহ জোড়া কোনোদিন পাওয়া যাবে না, কেননা আমার রাসূলুল্লাহর জবানটা এত সুন্দর, আমার রাসূলুল্লাহর চলাফেরাটা এত সুন্দর, আমার রাসূলুল্লাহর কথাবার্তা এত সুন্দর, আমার রাসূলুল্লাহ দেখবার সুন্দর এত সুন্দর, আমার রাসূলুল্লাহর সবার সঙ্গে মিল মহব্বত ভালোবাসাটা কত সুন্দর। আমি নাকি জিবরাইল ফেরেশতা বলতে লেগেছে, আমি না সাধারণ বাচ্চা তো অনেক সুন্দর হতে পারে, কিন্তু সাধারণ বাচ্চার সাথে আপনার নবী নূহ নবীর দয়া নবীর সাথে আসমান জমিনের পার্থক্য রয়েছে। সাধারণ বাচ্চা পৃথিবীর জমিনে আসার পরে তাদের সাথে জিবরাইল মিকাইলের দেখা হবে না, তাদের সাথে আজরাইল ফেরেশতা দেখা হবে না, তাদের সাথে ইসরাইলের সঙ্গে দেখা হবে না। এই যুবক শুনে রেখে দাও, আজরাইল ফেরেশতার সঙ্গে তারা দেখা করতে পারবে না। আমি না শুনে রেখে দাও, এই বাচ্চার হাত মোবারক তুমি ধরে রেখেছো, এই বাচ্চার সাথে প্রত্যেক দিন জিবরাইল দেখা করতে আসে, আজরাইল দেখা করতে আসে, মিকাইল ফেরেশতা দেখা করে, ইসরাফিল ফেরেশতা দেখা করে, আল্লাহ পাকের হুর গুলিমান আমার রাসূলুল্লাহর সাথে দেখা করে।
এ যুবক তরুণীরা, আজকে সমাজে কিছু কিছু বেরিয়েছে আমার রাসূলুল্লাহর মতো আমাকে আপনাকে মানে। খবরদার, আমার রাসূলুল্লাহর সাথে আমাকে আপনাকে কোনোদিন এক করা যাবে না। কেননা আমার পায়খানা আমার পেশাবখানাইতে বোঝা যাচ্ছে, আমার পায়খানা আমার পেশাবখানা আর মুহাম্মদ রাসূলের পায়খানা পেশাবখানা, দুটোর মধ্যে পার্থক্য রয়েছে। আমার থুতুর সাথে মুহাম্মদ রাসূলের থুতুর সাথে জোড়া মেলানো যাবে না, কেননা আমার থুতু বা আমার কথাতে দুর্গন্ধ বের হয়, কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহর থুতু মুবারক থেকে মিশক আম্বারের সেন্ট হয়। এ যুবক তরুণীরা, আজকে আমরা যে জামা কাপড় পরে থাকি, এই জামা কাপড় পরা যে ঘামে গরমেতে এগুলো ভিজে গিয়ে একটা দুর্গন্ধ বের হয়, কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ পাসিনা মোবারকটা মিশক আম্বারের থেকে সুগন্ধ হয়ে যায়। এই জন্য তোমার আমার সাথে মুহাম্মদ রাসূলুল্লাহর সাথে এক করা যাবে না গো। আজকে সমাজে কিছু কিছু বেরিয়েছে আমার নবীর বিরোধিতা করতে নিয়েছে, গার্জেন তারা ভুলে গিয়েছে, গার্জেনটাকে মজবুত করে ধরে রাখো। ও যুবক শুনে রেখে দাও, যে ব্যক্তি আলেম হয়েছে, এ যুবক তুমি আলেম হয়েছো কি করে? আল্লাহ নবী না আসলে হাদিস তৈরি হতো না, ইমাম তৈরি হতো না। আল্লাহ নবী না আসলে মুজাদ্দিদ জামান তৈরি হতো না। আল্লাহ নবী না আসলে বড় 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 আলেম তৈরি হতো না। আল্লাহ নবী এসেছে বলে চার ইমাম তৈরি হয়েছে। আল্লাহর ইমাম এসেছে বলে আবুল কাদের জিলানী তৈরি হয়েছে। আল্লাহ নবী এসেছিল বলে খাজা গরিব নওয়াজ তৈরি হয়েছে। আল্লাহ নবী এসেছিল বলে আজ আমার মুজাদ্দিদ জামান তৈরি হয়েছে। আল্লাহ নবী এসেছিল বলে আজকের বসিরহাটে শুয়ে আছে আল্লাহ রাব্বুল আলামিন তৈরি হয়েছে। এ যুবক তরুণীরা, এটা একমাত্র অবদান হলো মুহাম্মদ রাসূলুল্লাহ। ও যুবকেরা তরুণেরা, আজকে তোমরা রাসূলুল্লাহ ছেড়ে দিয়ে কাকে মডেল হিসেবে মানতে লেগেছো? আজকের আমার রাসূলকে ভুলে গিয়ে কোন দিকে তোমরা যেতে শুরু করেছো? কেউ তোমাকে নাজাত দেবে না, কেউ তোমাকে জান্নাতে নিয়ে যাবে না, কেউ তোমাকে রাস্তা দেখাবে না। এ যুবক দেখিয়েছিল দেখিয়েছে মুহাম্মদ রাসূলুল্লাহ রাস্তা দেখিয়েছে। যুবক তোমরা গার্জেন খারাপ হয়ে যেও না গো, তোমরা কারোর কথা শুনে ইহুদি নাসারাদের মতো রাসূলুল্লাহর বিরোধিতা করতে যেও না গো। খবরদার, তোমরা যদি আল্লাহ নবীর নবী দয়া নবীর বিরোধিতা করো, তাহলে শুনে রেখে দাও, জাহান্নামী হতে হবে তোমাদের। কেউ তোমাদেরকে জাহান্নাম থেকে জান্নাতে নিয়ে যাবে না। ও যুবক শুনে রেখে দাও, বুখারী শরীফের কিতাবের মধ্যে রয়েছে আল্লাহ নবী নবী দয়া নবী আমার জাহান্নামের দরওয়াজার সামনে দাঁড়িয়ে থাকবে। এটা একটা কারণ রয়েছে। পুলসিরাতের দরওয়াজার সামনে দাঁড়াবে, এটারও একটা কারণ রয়েছে। আল্লাহ তখন আমার ফেরেশতা, আল্লাহ তখন নূর নবী দয়ার নবী হাবিবকে জিজ্ঞাসা করবে, আপনি কেন জাহান্নামের দরওয়াজার সামনে দাঁড়িয়ে আছেন? ওই সময় নবী আমার বলবে, আমার গুনাহগার উম্মাত উম্মতি যেন জাহান্নামী না হয়ে যায়, আমি দরওয়াজার সামনে দাঁড়িয়ে রয়েছি, আমার উম্মাত উম্মতির জান্নাতে নিয়ে যাব বলে। আল্লাহ নবী আবার পুলসিরাতের রাস্তার সামনে দাঁড়িয়ে রয়েছে। আমার রব্বি আল্লাহ জিজ্ঞাসা করতে নিয়েছে, হাবিব আপনি পুলসিরাতের রাস্তার সামনে কেন দাঁড়িয়ে রয়েছে? আমার গুনাহগার উম্মতেরা পুলসিরাতের রাস্তা পার হতে পারবে না, কেউ পড়ে যাবে, কেউ আবার আটকে যাবে। আমি নবী দাঁড়িয়ে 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 আমার উম্মাত উম্মতিদের পার করাবো। এই যুবক তরুণীরা শুনে রেখে দাও, তাই আমার রাসূলুল্লাহকে ভুলে গেলে হবে না, আমার রাসূলুল্লাহকে ছেড়ে দিলে হবে না। আজকের আমার রাসূলুল্লাহকে ধরতে হবে। এখনকার সমাজেতে আল্লাহ নবী নবীকে ধরে রাখা তোমার আমার জন্য এখন প্রয়োজন হয়ে গেছে গো। কেননা সমাজে নতুন নতুন অনেক কিছু মডেল বেরিয়ে গেছে, ওই মডেলের দিকে ছেলেরা পড়ে গেছে। ওই মডেলের দিকে ছেলেরা যখন যাচ্ছে তখন আমার রাসূলুল্লাহকে সবাই পুরনো মনে করে ফেলেছে। এ যুবক তরুণীরা, শরিয়ত কোনোদিন পুরনো হয় না, কেননা আল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহকে পাঠিয়ে এই শরিয়তটাকে আল্লাহ জিন্দা এবং জারি রাখবে। খবরদার, তাই আপনাদের বলি, নিজের পায়ে নিজে কুড়ুলি মেরে জাহান্নামী হতে যাবেন না গো। এ যুবক তরুণীরা, আল্লাহ নবীর নবী তার নবী সম্বন্ধে হযরত জিবরাইল আলাইহিস সালাম আম্মা আমিনাকে বলতে লেগেছে, আমিনা আপনি জানেন না এই বাচ্চাটা অন্য কোনো বাচ্চার মতো নয় গো। আমিনা, তুমি যে কারণে কাঁদছো, আজকে তোমার স্বামী দুনিয়া জমিনে নেই বলে তোমার মুহাম্মদকে দেখে তোমার কান্না পাচ্ছে, দুঃখ হতে লেগেছে। আমিনা শুনে রেখে দাও, এই বাচ্চাটাকে আল্লাহ অনেক বড় মাকাম বানিয়েছে, কেননা এই বাচ্চাটা যা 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 করবে ওগুলো উম্মাতের জন্য শরিয়া হয়ে যাবে।
আর জোরে নারে তাকবীর। কি গো বাপেরা, কষ্ট হচ্ছে না? বিচলিত হচ্ছেন না তো? অসুবিধা হচ্ছে না তো? বলুন আলহামদুলিল্লাহ, বলুন আলহামদুলিল্লাহ। আপনারা ভাগ্যবান হতে পেরেছেন কেন? মোহাম্মদ রাসূলুল্লাহর আলোচনা শুনতে এসে জোরে বলুন সুবহানাল্লাহ। আপনারা গর্বিত হয়ে গেছেন, আপনারা আনন্দিত হন, গর্বিত হয়ে গেছেন কেন? মোহাম্মদ রাসূলুল্লাহর উম্মত এক দ্বিতীয় ইমানি মাহফিলে বসে রাসূলের উপরে দরুদ পড়তে লেগেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
যারা আসতে পারেনি আজকের তারা গর্বিত নয়, আজকে যারা আসতে পেরেছে তারা গর্বিত হয়ে গেছে। আল্লাহ আপনাদের চাইলে কবুল করে নিতে পারে, আল্লাহ চাইলে আপনাদের আগামী কাল হয়তো আপনার কপালে বিপদ ছিল, বিপদ থেকে মুক্তি দিতে পারে। আল্লাহ চাইলে আগামী কাল আপনার মৃত্যু হতে পারে। সন্দেহ আছে? সন্দেহ আছে? যদি সন্দেহ থাকে কোরআন শরীফটা খুলে একটু সূরা মুলকটা দেখে নেবেন। আ পবিত্র কোরআনে সূরা মুলকের ব্যাখ্যা এত সুন্দর। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। পৃথিবীর প্রত্যেকটা মানুষকে আল্লাহ নিজে আমার রসুলকে দিয়ে বলেছে, বলে দেন তাদের ঘরে, আল্লাযী খালাকাল মাউতা আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, যারা হায়াতে বেঁচে আছে তাদের অবশ্যই মৃত্যু হবে। শুনুন, যারা মরবে আগামী কাল হতে পারে এইখানে বসার ওসিলায় আপনার মৃত্যুর জাকানদানিটাও কম হতে পারে, হতে পারে আগামী কালকের মৃত্যুর সময় মোহাম্মদ রসুলের সাথে প্রকাশ্য দিদার হতে পারে, ও যুবক, হতে পারে আগামী কালকের আপনার মৃত্যু হবে, আগামী কালকের আপনার খাটিয়া করে বন্ধু, ছেলে, আত্মীয় স্বজন, জামাই, পরিজন নিয়ে মাটির ঘরে সাড়ে তিন হাতের জায়গায় রেখে পালিয়ে আসবে। ওখানে হতে পারে আপনার আমার নূর নবী আপনাকে বাঁচানোর জন্য আসতে পারে। এখানে বসে লাভ লাভ আছে, বসলে লস নেই। কথা বুঝছেন তো নাকি? এখানে বসলে লাভ আছে, লস নেই। কিন্তু লাভ কোন দিকে? টাকা যেখানে বেশি পাওয়া যাবে ওখানে আমি ছুটবো, যেখানে ইনকাম ভালো হবে ওখানে আমি যাব। কেননা পেটের মাসলা। এই লাভের দিকে কেউ থাকে না। কেন? এই লাভের দিকে যদি সবাই থাকতো আল্লাহ জাহান্নাম তৈরি করতো না। আর নবী আমার বলেছে জাহান্নামীদের সংখ্যা বেশি হবে, জান্নাতীদের সংখ্যা কম হবে। তাই আজকের ইমানি মাহফিলে অনেক বড় গ্রামে কিছু সংখ্যক মানুষ আলহামদুলিল্লাহ অনেকে এসে গেছে। আল্লাহ চাইলে আমরা জান্নাতি হয়ে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ। আ আমার বাপ ভাইরা, তাই বলছি যে রসুলের কথা আমি বলছিলাম ওই নবীর কথা একটু বলি। আরে ফেরেশতা জিবরাইল কি বলছে? আমি না, তুমি এই বাচ্চাকে ছোট মনে করো না, এই বাচ্চাটা এত বড়, এই বাচ্চাটা যে রাস্তা দিয়ে চলছে ওটা আল্লাহর দেখানো পথ। জোরে বলুন সুবহানাল্লাহ। এই বাচ্চাটা যা যা করবে ওটা আগামী উম্মতে মুহাম্মাদির জন্য শরিয়াত হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি না, তুমি কাঁদছো?
তাদের পিতারা বাচ্চাদের ঘরে নিয়ে ঘুরতে যাচ্ছে, খাবার কিনে দিচ্ছে, এটা কিনে দিচ্ছে। আমিনা তোমার দুঃখ লাগছে তোমার স্বামী নেই বলে? আমিনা কষ্ট হচ্ছে তোমার? আমিনা তুমি কষ্ট পেও না।
কেননা আল্লাহ পাক মুহাম্মদ রাসূলুল্লাহকে আগে থেকে এতিম বানিয়েছে। কেন? এর একটা কারণ রয়েছে। কি কারণ রয়েছে? আমার রাসূলুল্লাহর পিতা পৃথিবীর জমিন থেকে চলে গেছে। আল্লাহ চাইলে রাসূলুল্লাহর পিতাকে নাও মারতে পারত। কেন আল্লাহ নবী নবী দয়া নবী পিতা পৃথিবীর জমিন থেকে এত তাড়াতাড়ি চলে গেল? যখন আমার রাসূলুল্লাহ আম্মার গর্ভে রয়েছে, কেন তারা চলে যাবে? নো নবী দয়া নবীর আব্বার কেন ইন্তেকাল হবে? আমি না, এর একটা কারণ রয়েছে। কি কারণ রয়েছে? হযরত জিবরাইল আলাইহিস সালাম ওই সময় আম্মা আমিনাকে বোঝাতে লেগেছে, আমিনা তুমি জানো না এই বাচ্চাটাকে আল্লাহ গরিব বানিয়েছে। আল্লাহ পবিত্র কোরআনে কি জানিয়েছে? আলাম ইয়াজিদিকা ইয়াতীমান ফাআওয়া ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা। আমার হাবিবুল্লাহকে আল্লাহ জিজ্ঞাসা করতে লেগেছে, হাবিব আমি আপনাকে এতিম বানিয়েছি বলে আপনার কষ্ট হয়েছে নাকি? আমি আপনাকে গরিব বানিয়েছি বলে আপনার কষ্ট হয়েছে নাকি? আল্লাহ নবী বলেছিলেন, ও রব্বি আল্লাহ, আপনি যাতে খুশি আমি রাসূলুল্লাহ তাতে খুশি। তরুণেরা, ও রাসূলের দিওয়ানারা শুনে রেখে দাও, হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ পাকের ফেরেশতা আল্লাহর ওই সমস্ত ওহীগুলো বয়ে বয়ে নবীর কাছে নিয়ে আসতো। ওই ফেরেশতারা আম্মা আমিনাকে বলতে লেগেছে, আমিনা আল্লাহ আপনাকে গরিব বানিয়েছে, যে কলিজার টুকরা বাচ্চা মুহাম্মদ গরিব অবস্থায় এসেছে। কেন আমিনা জানো না? কিসের জন্য আমিনা তুমি জানো না? কেন আমার আল্লাহ গরিব ইচ্ছা করে বানিয়েছে। মুহাম্মদ রাসূলুল্লাহ এই গরিবী অবস্থায় যখন চলবে, আরে যখন উম্মতে মুহাম্মাদি যারা দিন আনে দিন খায়, রাজমিস্ত্রির কাজ করে, ভ্যান চালিয়ে খায়, দোকান চালিয়ে খামচি কিছু টাকা ইনকাম করে খায়, আল্লাহ বলছে ওরে আমার হাবিব, ওই গরিব মিসকিনটা যখন এক বেলা খাবে আর এক বেলা ফলো করবে, মুহাম্মদ রাসূলুল্লাহর এক বেলা খাওয়া হয়েছিল, আর এক বেলা মুহাম্মদ রাসূলুল্লাহর খাওয়া হয়নি। এ যুবক শুনে রেখে দাও, ওই সময় হাবিবকে আল্লাহ জানাতে নিয়েছে, ও আমার হাবিব, আমি আল্লাহ আমার মুহাম্মদ রাসূলের প্রেমিক ওই গরিবটাকে আমি আল্লাহ পাঁচশো বছর আগে বিনা হিসাবে মুহাম্মদ রাসূলের ওই গরিব অনুসারীকে আমি আল্লাহ জান্নাতি বানিয়ে দেব। আরো জোরে বলো।
ও রাসূলের দিওয়ানারা শুনে রাখো, আল্লাহ নবী নূর নবীকে আল্লাহ গরিব বানিয়েছে এই জন্যে, কেননা পিতা খারা নবী বানিয়েছে এই জন্যে। গরিবরা যখন আল্লাহ নবীকে ফলো করে চলবে তখন তারা নাজাত পাবে, মুক্তি পাবে। আমার রাসূলুল্লাহকে ফলো করার জন্যে আমার রাসূলুল্লাহর সাথী হয়ে তারা জান্নাতে যাবে। ও যুবক শুনে রেখে দাও, আল্লাহ বাবা রাসূলুল্লাহকে কত বড় মাকামপূর্ণ নবী বানিয়েছে। হযরত জিবরাইল আলাইহিস সালাম আম্মা আমিনাকে বলতে লেগেছে, আমিনা আপনি জানেন না আমিনা, আপনার হাতে যার হাত মোবারক রয়েছে এই বাচ্চা কত বড় মূল্যবান বাচ্চা, আপনি অপেক্ষা করুন আমিনা, কিছুদিন পরে দেখতে পাবেন আমিনা এই বাচ্চাকে আল্লাহ ডাইরেক্ট ডেকে নিয়ে সাত তবক আসমান ভ্রমণ করিয়ে সত্তর হাজার পর্দাটাকে আল্লাহ তুলে ডাইরেক্ট আল্লাহর সাথে দিদার হবে।
আর জোরে নারে তাকবীর। আরে কোন নবীর উম্মত আমি আপনি হয়েছি, কোন নবীর উম্মত হয়েছি? আজ মোহাম্মদ রসুলের উম্মত হয়ে আমরা ধন্য হয়ে গেছি। বলুন সুবহানাল্লাহ। কেন ধন্য? কেন? পাঁচটা নবীর নাম বলবো, কই একটু বলুন তো দেখি। আপনারা তো মাশাআল্লাহ জ্ঞানী গুণী সব বসে আছেন। পাঁচটা নবীর নাম বলবো, বলুন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত মুসা আলাইহিস সালাম, হযরত সীস আলাইহিস সালাম, হযরত ইদ্রিস আলাইহিস সালাম, হযরত ঈসা আলাইহিস সালাম, মুহাম্মদুর রাসূলুল্লাহ। এই ছয় নবী আল্লাহর সঙ্গে দিদার করেছে না করে? বলুন, ছয় নবী দিদার করেছে? ছয় নবী দিদার করেছে? বলুন একটু বলুন, কে করেছে? মুহাম্মদ রাসূল করেছে। কোন নবীর উম্মত হয়েছি? মুহাম্মদ রাসূলের সাথে রবের দিদার হয়েছে। বলুন না সুবহানাল্লাহ। আরে আমি আপনাদেরকে প্রশ্ন করি, একটু উত্তর দেন তো দেখি। আচ্ছা আপনারা বসে আছেন, বলুন মোহাম্মদ রসুলের সঙ্গে আল্লাহর দিদার হয়েছে? বলুন বলুন, সবাই বলছেন সত্যি? আমি তো বলছি হয়েছে যদি, তাহলে আপনাকে তো দলিল দিতে হবে। দলিল কোথায় আছে একটু বলুন তো। কষ্ট হচ্ছে আপনাদের? বলবো, সবাই দাঁড়ান।